নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বা তার সরকারের বিভিন্ন মন্ত্রীদের থেকে কোনো ভালো কিছু প্রত্যাশা করাটাই অস্বাভাবিক। এরাই যে সমাজ বিরোধীদের জন্ম দেয়, এরাই যে দুষ্কৃতীদের জন্ম দেয় বা প্রশ্রয় দেয় বা প্রচ্ছন্ন মদত দেয়, সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু আমার প্রশ্ন তাদের কাছে যে সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের ভোটারদের শুভবুদ্ধির উদয় কবে হবে? তবে এই সমাজে এখনো মাঝে মধ্যেই দুর্গার আবির্ভাব ঘটে। দেবীরূপে যেরকম আবির্ভাব ঘটেছে অমৃতা সিনহার বিচারকের আসনে বসে, যে এই পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের চোখে চোখ রেখে কথা বলেছেন, শাসক দলের দাবদাবানিতে ভয়তে পিছপা হননি, এমনকি তার স্বামীকে মিথ্যা কেসে ফাঁসানোর পরেও তিনি কিন্তু তার জায়গা থেকে সরেননি। ঠিক অন্যরকমভাবে ক্যালকাটা ইউনিভার্সিটির বা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরনো গরিমাকে ফিরিয়ে আনার জন্য যে প্রচেষ্টা নতুন ভাইস চ্যান্সেলর শান্তা দত্ত করেছেন, তাকে আবার নতুন করে বলা যায় যে নতুন করে শিক্ষাক্ষেত্রে আরেক দেবী দুর্গার আবির্ভাব ঘটেছে। কিন্তু প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকজন যেভাবে রাক্ষসের জন্ম দিয়ে যাচ্ছে এবং তথাকথিত তার প্রশ্রয় দিচ্ছে তার দলের মন্ত্রীরাই, এটা দেখার পরেও যেসব মানুষরা তৃণমূল কংগ্রেসে ভোট দেন তাদের সদ্বুদ্ধির উদয় কবে হবে সেটাই প্রশ্ন। দেখুন, এই যে ছেলেটি, এই ছেলেটির নাম অভিরূপ চক্রবর্তী, রাজ্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক, অনেক নামকরা পদ। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সুতরাং ওঠা বসা একদম তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের সাথে, এটাই স্বাভাবিক। এবং তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের বাড়ি আনাগোনা এটাই স্বাভাবিক। তাই এই ছাত্রনেতা ক্যালকাটা ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে একটি রাজনৈতিক মঞ্চে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দত্তকে ডাইনি এবং রাক্ষসী বলে আক্রমণ করেছে। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দেবীর অপরাধ কি ছিল? শান্তা দেবীর অপরাধ ছিল যে কলকাতা ইউনিভার্সিটির যে প্রি শিডিউলিং হয়েছিল পরীক্ষার, তাতে 28শে আগস্ট দিনটাতেও পরীক্ষা পড়েছিল।
কিন্তু যেহেতু 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ছিল, সেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে বারবার ছাত্র পরিষদের পক্ষ থেকে, এমনকি উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকেও বলা হয়েছিল পরীক্ষার ডেটটা চেঞ্জ করতে। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরনো গরিমাকে মনে রেখে বা পুরনো গরিমা ফিরিয়ে আনার জন্য যে শক্তিশালী পদক্ষেপ ভাইস চ্যান্সেলর শান্তা দেবী নিয়েছিলেন, তা এই বর্তমান শাসক দলের সময়কালে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিতে পারবেন কিনা, এটা যথেষ্ট প্রশ্ন চিহ্নর মুখে দাঁড়ায়। বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যখন এই শাসক দলের নেতার পদলেহন করতে ব্যস্ত, তখন একমাত্র দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে থাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দত্ত। তা তাকে বা তার উদ্দেশ্যে কলকাতা ইউনিভার্সিটির বা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে এই সৌরভ চক্রবর্তী, এই অভিরূপ চক্রবর্তী কি বলেছিল, কি ভাষায় আক্রমণ করেছিল, আপনাদের একবার শোনাই। শুনুন সেই বক্তৃতার একটু অংশ।
কলকাতা বিশ্ববিদ্যালয় এই বেআইনি রাক্ষসী উপাচার্যের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন সংগঠিত করেছিলাম আমরা, তাতে আপনারা প্রত্যেকে এসে সহযোগিতা করেছেন। আজকে 28শে আগস্টকে সামনে রেখে দু একটি কথা বলতে চাই। বছরের 28শে আগস্ট 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর তাৎপর্য অন্যান্য বছরের থেকে অনেক বেশি। এবছর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলি ইউজি 15টি বিষয়ের কাছাকাছি সাবজেক্টের পরীক্ষা 28শে আগস্টে ফেলা হয়েছে। এই বেআইনি রাক্ষসী উপাচার্য দত্ত, নাম করে বলছি, তার রাজনৈতিক প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য এই 28শে আগস্ট পরীক্ষা ফেলেছে এবং এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা।
এই বক্তব্য শোনার পরেও, এই ধমকানি চমকানি শোনার পরেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দেবী দুপা পেছননি, বরং তিনি সরকারকে প্রশ্ন করেছেন যে আমি তো অবাক হয়ে গেছি সরকারের কাছ থেকে বা উচ্চশিক্ষা দপ্তরের কাছ থেকে এই চিঠি আসায় যে একটি রাজনৈতিক প্রোগ্রামের জন্য কলকাতা ইউনিভার্সিটির প্রি শিডিউলিং যে পরীক্ষা ডেট, সেই ডেটের পরিবর্তন করবার জন্য অনুরোধ করবার জন্য।
এবং তিনি বলেছিলেন যে এটা সিন্ডিকেটে বসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই ডেটের পরিবর্তন করা যাবে না। বরং সরকারকে তিনি চাপে ফেলে বলেছিলেন যে প্রয়োজনে সরকারকে দায়িত্ব নিতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, যাতে ওই ছাত্র পরিষদের ওই একটি রাজনৈতিক দলের প্রোগ্রামের কারণে কোনো ছাত্রছাত্রীর পরীক্ষা দিতে অসুবিধা না হয় বা রাস্তাঘাটে তারা কোনো অসুবিধার সম্মুখীন না হয়। এবং আমরা দেখেছি যে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তরের সঙ্গে তার এই যে স্নায়ুযুদ্ধ, এই স্নায়ুযুদ্ধে অবশেষে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দত্ত জিতেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিনে পরীক্ষা হয়েছে এবং 28শে আগস্ট ধর্মতলায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মঞ্চ থেকে এই ধরন সংক্রান্ত বা এই বিষয়ে একটা কথাও খরচা করেনি। কিন্তু ভাইস চ্যান্সেলর শান্তা দেবী তিনি বলেছিলেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে একজন এক্স স্টুডেন্ট যে কথাগুলো ভাইস চ্যান্সেলরের সম্বন্ধে বলেছেন, এটা শুধু উনি আমাকে অপমান করেনি, বরং ভাইস চ্যান্সেলরের সেই চেয়ারটাকে অপমান করেছে। যখন চেয়ারটাকে উনি অপমান করেছে, তখন কলকাতা বিশ্ববিদ্যালয় এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে তিনি বলেছিলেন। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় এই অভিরূপ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। 5 বছরের জন্য এই অভিরূপ চক্রবর্তীকে সেন্সার করা হয়েছে। কি বলেছেন সাংবাদিকদের সামনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দেবী, সেটা আপনাদের একবার শোনাই।
অভিরূপ চক্রবর্তী।
ছাত্র নেতা হিসেবে, সে তো ছাত্র নয় বর্তমানে, যাই হোক, কিন্তু সে ছাত্র নেতা, সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে। সে গেটের কাছে দাঁড়িয়ে ওই 28শে অগস্টের পরীক্ষাকে কেন্দ্র করে ঠিক তার আগে অল্প কয়েকদিন আগে সে চূড়ান্ত খারাপ ভাষায়, মানে ভাষাটাকে আমাকে কেউ যদি রিপিট করতে বলে আমি রিপিট করতে পারবো না, এতটা খারাপ ভাষায় সে উপাচার্য এবং উপাচার্যর গদি, চেয়ার দুটোকেই অপমান করেছে। আমাদের শিক্ষামন্ত্রী দুটো কথা খরচা করেননি। লাস্ট সিন্ডিকেটে এই বিষয়টাকে কনফিডেন্সিয়ালি একটা এজেন্ডা করা হয়। কনফিডেন্সিয়াল থাকে যাতে এই ধরনের জিনিসগুলো সবসময় কনফিডেন্সিয়াল থাকে। আরও তিন চারটে কনফিডেন্সিয়াল বিষয় ছিল। সিদ্ধান্ত সর্বসম্মতি একবার হাউস থেকে উঠে আসে যে ওকে 5 বছরের জন্য কমপ্লিটলি সেন্সার করে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের কোনো কোর্সে, হায়ার এডুকেশনের কোনো কিছুতে সে রেজিস্ট্রেশন করতে পারবে না, কোনো পরীক্ষায় সে এন্ট্রি নিতে পারবে না, বসতে পারবে না, কোনো হায়ার পিএইচডি বা এমফিল কোনো কিছু করতে পারবে না 5 বছর। কোনো চাকরির জন্য হঠাৎ যদি অ্যাপ্লাই করে সেটাও করতে পারবে না।
এই শুধু আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় এটা সর্বসম্মতিক্রমে কনফার্মেশন নিয়ে পাসড হয়ে যায়।
শুনলেন? কিন্তু অদ্ভুতটা কোথায় লেগেছে দেখুন, যে যখন এই অভিরূপ চক্রবর্তী গেটের সামনে দাঁড়িয়ে একজন ভাইস চ্যান্সেলরের চেয়ারকে অপমান করছে, তাকে ডাইনি রাক্ষসী বলছেন, তখন এই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা কথাও কিন্তু খরচা করেনি, একটা কথাও যে এটা অন্যায় হয়েছে, একজন শিক্ষক শিক্ষিকাকে এরকম বলা উচিত হয়নি বা একজন প্রফেসরকে এরকম বলা উচিত হয়নি, কারণ এটা শিক্ষার জগতে এই সমস্ত নিদর্শন আগামী দিনের নতুন প্রজন্মকে কি শিক্ষা দেবে, একবারও উনি বলেনি, একটা কথাও খরচা করেনি। কিন্তু যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শান্তা দেবী এই কড়া পদক্ষেপ নিয়েছেন তার এই চেয়ারকে অপমান করবার জন্য, তখন এই রাজ্যের শিক্ষামন্ত্রী, যাকে ভোট দিয়ে এই রাজ্যের মানুষ ক্ষমতায়, যার সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছেন এবং সেই সরকারের শিক্ষামন্ত্রী হচ্ছে ব্রাত্য বসু, তিনি এই কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে কি কথা বলছেন সেটা একবার আপনাদের শোনাই। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ভক্তরা আছেন না, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, ব্রাত্য বসুর এই কথাটা একবার শুনবেন।
একজন ছাত্রের প্রতি প্রতিহিংসামূলক আচরণ কোন পর্যায়ে গেলে যেটা হতে পারে, এটা তাহলে আমি একসময় টুনটুনি বলেছিলাম, তাহলে দেখা যাচ্ছে টুনটুনি না, ভেতরে রীতিমতো একটা গৃধ্নু প্রতিহিংসা পরায়ণ বিষয় আছে। কারণ টুনটুনি বা ময়না তারা সুন্দর শীষ দেয়, কিন্তু এই ঠক্কর একজন ছাত্রকে, এটা ভয়াবহ। কিন্তু আমি ওই ছাত্র বা ছাত্রদের আশ্বস্ত করতে চাই এই বলে, এই নিয়ম বা এই সিদ্ধান্ত এটা খুবই সাময়িক। যদি কোনো ছাত্রের কেরিয়ার নষ্ট হয়, আমরা সর্বতোভাবে তার পাশে আছি। নতুন যে উপাচার্য আসবেন, আমরা তাকে অনুরোধ করব যে এই নিয়ম প্রত্যাহার করা হোক।
শুনলেন? এখন ভাবুন তো, যারা এই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পাস আউট বা যারা যাদের জীবনে এই কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছেন, আজকের দিনে দাঁড়িয়ে ব্রাত্য বসু একজন শিক্ষামন্ত্রী হয়ে তার এই কথা আপনাদের বুকের ভেতর কোথাও একটা লাগছে না যে কোন রাজ্য কাকে ক্ষমতায় নিয়ে আসলাম আমরা, কি রাজ্য উপহার দিল আমাদের, শিক্ষা ব্যবস্থাটাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করালো।
যে যে শিক্ষামন্ত্রী একজন ছাত্রের ভাইস চ্যান্সেলরকে অপমান করার বিরুদ্ধে একটাও কথা না বলে আজকে যখন কলকাতা বিশ্ববিদ্যালয় 5 বছরের জন্য সেন্সার করলো সেই ছাত্রটাকে, আজকে সেই ছাত্রের পাশে দাঁড়িয়ে ভাইস চ্যান্সেলরকে টুনটুনি থেকে শুরু করে সেই ছাত্রের পাশে দাঁড়িয়ে বলছে ছাত্রের কোনো ক্ষতি হয়ে গেলে আমরা ছাড়বো না, এবং এই অস্থায়ী উপাচার্য সরে যাওয়ার পরেই যখন আমাদের উপাচার্য বসবে তখন তাকে অনুরোধ করব যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আজকের সিদ্ধান্তটা তুলে নেওয়ার জন্য। ভাবুন তাহলে কেন এই সমাজে গুন্ডা তৈরি হবে না, দুর্বৃত্ত তৈরি হবে না? এই গুন্ডারা প্রশ্রয় কি করে পাচ্ছে? আর এই ছাত্র পরিষদের নাম করে দাদাগিরি তোলাবাজি কেন চলবে না? আপনি বলুন, কেন চলবে না? কিভাবে পশ্চিমবঙ্গের শিক্ষার গরিমাকে আস্তে আস্তে এরা নিচের দিকে নামিয়ে দিচ্ছে একবার ভাবুন। এই নামিয়ে দেওয়ার পিছনে কারণ কি? কারণ যখনই শিক্ষার গরিমা নষ্ট হয়ে যাবে, শিক্ষিতের পরিমাণ কমে যাবে, তখনই এরা গিয়ে এই তৃণমূল কংগ্রেসের ঝান্ডার নিচে যাবে কিছু করে খাওয়ার জন্য। তখন এরা আশ্রয় নেবে এই গুন্ডা নীতির, এরা আশ্রয় নেবে সমাজ বিরোধীদের। তাদের আশ্রয়ে গিয়ে দু পয়সা করে কামানোর জন্য সমাজ বিরোধীদের গ্যাং হবে, বাড়বে এবং তাদের মাথার উপর বসে থাকবে এই ব্রাত্য বসুর মতো রাজনৈতিক নেতারা। যদি মনে হয় যে আপনি চান আপনার ছেলেটা বা আপনার মেয়েটা আগামী দিনে সুশিক্ষায় শিক্ষিত হোক, তাহলে যে সিস্টেম এই সরকার তৈরি করেছে, এই সিস্টেমকে ভাঙতে গেলে একমাত্র একটাই উপায়, সেটা হচ্ছে এই সরকারকে উৎখাত করা। আর সেটা করতে হবে গণতান্ত্রিক উপায়ে ভোট দানের মধ্যে থেকে। তাই যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, আশা করি এই ভিডিওটা দেখার পরে তাদের লজ্জা হওয়া উচিত। তারপরেও যদি লজ্জা আপনাদের না হয়ে থাকে তাহলে বলবো যে তৃণমূল কংগ্রেস করেন বলে আপনাদের পরিবারের সংসার চলে। তাই আপনার ছেলে আগামী দিনে গুন্ডা মস্তান হলেও আপনার বেঁচে থাকার জন্য তৃণমূল কংগ্রেসটা করাই আপনার কাছে বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। তাই আপনার মধ্যে লজ্জা ঘেন্নার বিলুপ্ত ঘটেছে, তাই আপনি তৃণমূল কংগ্রেসটাকে চান, না হলে আপনি তৃণমূল কংগ্রেস চাইতে পারেন না ক্ষমতায় আসুক আবার। কি সমাজ, কি শিক্ষা ব্যবস্থা উপহার দিয়েছে দেখুন। তবে সেলুট জানাই শান্তা দত্তকে, আজকের দিনে শিক্ষা জগতের দুর্গা। প্রয়োজন আছে এরকম মানুষের এগিয়ে আসার। যখন এই সমাজে বুদ্ধিজীবীরা আজকে ভাতাজীবীতে পরিণত হয়ে চটির টানে আজকে যখন চেয়ার টেবিলের নিচে বসে পড়েছে, তখন একজন অস্থায়ী উপাচার্য হয়ে দৃঢ়তার সাথে যে শক্তিশালী মেরুদণ্ডের দৃষ্টান্ত দেখিয়েছেন উনি, তার জন্য ওনাকে শতকোটি প্রণাম এবং তার সঙ্গে স্যালুট জানাই। ধন্যবাদ, নমস্কার।